1905 সাল, মেদিনীপুরের গ্রাম। ঝোড়ো হাওয়ায় খড়ের ঘরে বসে আছে এক 12 বছরের শিশু। সে একটি পতাকা হাতে নিয়ে জ্বালাচ্ছে। হ্যাঁ, সেটি ছিল ব্রিটিশ পতাকা। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে সে পুড়িয়েছিল সেই ব্রিটিশ পতাকা। হ্যাঁ, সেই শিশুটির নাম ক্ষুদিরাম। নামটাই যেন এক আগুনের ফুলকি। মেদিনীপুরের মাঠে বেড়ে ওঠা সেই বালক জানত না সেদিন তার রক্তে লেখা হবে স্বাধীনতার প্রথম অধ্যায়। আসুন আজ শুনি আমাদের প্রতিবেদন the immortal inferno Khudiram's rebel blood. 1908 সাল, কলকাতার গোপন এক বিপ্লবী সমিতিতে আলোচনা চলছে। শিশু ক্ষুদিরামের হাতে একটি বোমা। প্রফুল্ল চাকি জিজ্ঞাসা করলেন ক্ষুদিরামকে, মুজফ্ফরপুরের কিংসফোর্ডকে মারতে হবে, তুই কি রাজি? ধরা পড়লে কিন্তু ফাঁসিও হতে পারে। ক্ষুদিরাম হেসে বলল, দাদা, আমার বয়স তো 18, মরতে তো হবেই, তো মরবো দেশের নামে। রাতের মুজফ্ফরপুর। ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি লুকিয়ে আছে এক গাড়ির জন্য। একটি ক্লাবের সামনে সেই ইংরেজ গাড়িতে তাদের বোমা ছুটতে হবে। দিনটি ছিল 30শে এপ্রিল 1908। বোমার বিস্ফোরণে কেঁপে উঠল মুজফ্ফরপুর। কিন্তু টার্গেট নয়, মরলেন দুই ইংরেজ মহিলা। হ্যাঁ, টার্গেট ছিলেন কিংসফোর্ড, কিন্তু সেটা কি ক্ষুদিরামের ভুল নাকি ভাগ্যের বিদ্রুপ? বিপ্লবীর ইতিহাসের রক্তাক্ত সেই রাত। এরপর ক্ষুদিরাম গ্রেফতার হয়ে যায়। পুলিশ তাকে ঘিরে ফেলেছে, কিন্তু ক্ষুদিরাম সে হাসছে। ব্রিটিশ অফিসাররা তখন বললেন, এই পাগল ছেলেটা বোমা মারল, এর নাম কি? ক্ষুদিরাম তখন গর্বের সঙ্গে বলল, নাম ক্ষুদিরাম বসু, জন্মেছি ভারত মাতাকে মুক্ত করতে। এরপর ক্ষুদিরামকে তোলা হলো আদালতে। আদালতে বিচারক ফাঁসির আদেশ দিচ্ছেন আর ক্ষুদিরাম হাতে গীতা নিয়ে হাসছেন। মৃত্যুদণ্ড আগামীকাল সূর্যোদয়ের সময় তোমার এই মৃত্যুদণ্ড নির্ধারিত হলো। ক্ষুদিরাম চিৎকার করে বলল, এবার ফাঁসির রজ্জু দেখব আমি, ভয় নেই, আমার মৃত্যু তো হবেই, তবে এটাই হবে ব্রিটিশ সাম্রাজ্যের মৃত্যু ঘণ্টা। 6:11 সকালবেলা, 1908 আগস্ট মাস, ফাঁসির মঞ্চ। মাত্র 18 বছর 8 মাস 8 দিন বয়সে ক্ষুদিরাম হলেন পৃথিবীর সর্বকনিষ্ঠ বিপ্লবী যে তার মৃত্যুবরণ করলেন। ফাঁসির পরও যেন তার মুখে হাসি।
যেন বলছে, মা, তোর জন্য এ জীবন দিলাম। ক্ষুদিরাম শুধু এক নাম নয়, এ যেন একটি যুগের প্রতিশোধ। যে বালক ব্রিটিশকে বলেছিল, ভারতের মাটিতে আগুন জন্ম নেয় শিশুর হাতেও। এই মহান বিপ্লবী ক্ষুদিরাম বসুকে আমাদের তরফ থেকে শতকোটি প্রণাম। আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন।